আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। English Antibiotic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সঙ্গে আছে আমি আহসান হাবিব সরকার। ইংরেজি বানানো রিডিংটা যাতে আপনার কাছে অত্যন্ত সহজ মনে হয় এজন্য আমরা প্রত্যেকটা শব্দ ভেঙে ভেঙে বিশ্লেষণ করে দেখাবো। ক্লাসটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রেসপেক্টেড শব্দটা হলো রেসপেক্টেড, এটা হলো English শব্দ। এই English শব্দটার আমরা এখন প্রতিবর্ণগুলো বসিয়ে দেব, দিয়ে বিশ্লেষণ করে করে দেখব। এখানে দেখুন আছে র, প্রথমে আছে র, তারপরে একার, তারপরে আছে দন্ত স, তারপরে একার, তারপরে আছে প, তারপরে ক, পর সাথে একটা ট আছে, ট, তারপরে আছে একার, তারপরে আছে ড। তো এই বাংলা বর্ণগুলোর এখন আমরা প্রতিবর্ণ লিখব বা English লেটারগুলো বসিয়ে দেব। রর জন্য নিতে হবে আর, একারের জন্য আমরা জানি ই নিতে হয়, দন্ত স্বর জন্য নিতে হয় এস, তাহলে আর ই এস রেস। পর জন্য কি নিতে হবে পি, একারের জন্য আবার ই, পর জন্য সি, টর জন্য টি, একারের জন্য ই, ডর জন্য D. R E C res, P E C pec, T E D ted, respected. এভাবে যদি আমরা বিশ্লেষণ করে করে পড়ি তাহলে ইংরেজি রিডিং ও বানান আমাদের কাছে অত্যন্ত সহজ মনে হবে এবং আমরা খুব দ্রুতই শিখতে পারবো। চলুন এবার এই শব্দটি বিশ্লেষণ করে দেখি। প্রথম হচ্ছে ট, তারপরে একার, তারপরে ম, তারপরে আছে প, তারপরে আছে ওকার, তারপরে আছে র, তারপরে জফলা আকার, তারপরে আছে র, তারপর হ্রস্ব ইকার। এবার আমাদের কাজ এগুলোর ইংরেজি প্রতিবর্ণ বসাতে হবে। টর জন্য টি, একারের জন্য ই, মর জন্য এম, পর জন্য P, T E M P temp, ওকারের জন্য ও, টেম্পো, রর জন্য আর, জফলা আকারের জন্য এ, ওর জন্য আর, আয়ের জন্য ওয়াই, টেম্পোরারি। এটা অর্থ হলো অস্থায়ী। টেম্পোরারি মানে অস্থায়ী। ইন্টেলিজেন্ট এই ইংরেজি শব্দটা চলুন বর্ণ বিশ্লেষণ করে ইংরেজি প্রতিবর্ণগুলো আমরা বসিয়ে দেখব। প্রথমে আছে রস্বই, রস্বই, তারপর আছে দন্ত ন, তারপর আছে ট, তারপরে একার, তারপরে ল, তারপরে রস্বইকার, তারপরে আছে বর্গীয় জ, একার, দন্ত ন, তারপরে ট। এবার আমাদের কাজ এই প্রত্যেকটা বর্ণের ইংরেজি প্রতিবর্ণ বসানো। রস্বইয়ের জন্য আমরা জানি আই নিতে হয়, রস্বইয়ের জন্য নিলাম আমরা আই, দন্ত নর জন্য নেব এন, টর জন্য টি, একারের জন্য ই, ইন টে, লর জন্য নিতে হবে এল, রস্বইকারের জন্য আই, বর্গীয় জর জন্য নিতে হবে জি, একারের জন্য ই, দন্ত নর জন্য এন, টর জন্য টি। তাহলে হয়ে গেল I N in, T E টে, L I Li, G E N T gent, intelligent. এই ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান, ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান। এ এখানে কয় দন্ত স আছে, কয় দন্ত স আমরা একসাথে লিখলাম এক্স, তারপরে প, একার, ক, ট, একার, ড, এক্সপেক্টেড। তো যে এক্স এর জন্য আমাদের ই এক্স নিতে হবে, ই এক্সতে এক্স হয়, পর জন্য নিতে হবে পি, একারের জন্য নিতে হবে ই, কর জন্য সি, এক্সপেক্ট, টর জন্য টি, একারের জন্য আবার ই, ডর জন্য ডি, এক্সপেক্টেড। এক্সপেক্টেড অর্থ হলো প্রত্যাশিত, প্রত্যাশিত, প্রত্যাশিত। স্পেসিফিক, এখানে কিন্তু এটা কিন্তু দন্ত স, এটা হলো প, তারপরে একার, তারপর স, তারপর রস্বইকার, তারপরে ফ, তারপরে রস্বইকার, তারপরে ক, তারপরে ক। চলুন এবার English প্রতিবর্ণগুলো বসিয়ে দেই। এ দন্তস্বর জন্য এস, পর জন্য পি, একারের জন্য ই, সর জন্য সি, সৈকারের জন্য I, for জন্য এফ, তারপরে আবার I, পর জন্য সি। তাহলে স্পেসিফিক, এই স্পেসিফিক মানে হলো নির্দিষ্ট, নির্দিষ্ট। থ একার র আকার প হ্রস্বইকার। থর জন্য আমরা কি প্রতিবর্ণ নেব ইংলিশে? টি এইচ, টি এইচ তো থ। একারের জন্য নেব ই, রর জন্য নেব আর, আকারের জন্য নেব এ, পর জন্য নেব পি, হ্রস্বইকারের জন্য নেব ওয়াই। টি এইচ ই the, R এ রা, পি ওয়াই পি, থেরাপি। এই থেরাপি হচ্ছে এক ধরনের চিকিৎসা, চিকিৎসা, এটা এক ধরনের চিকিৎসা, থেরাপি। ল হ্রস্বইকার ল হ্রস্বইকার বর্গীয় জ একার দন্ত ন ট, এটা দন্ত নয় ট। তাহলে ডিলিজেন্ট, তার জন্য আমরা যে English প্রতিবর্ণটা নেব সেটা হলো ডি, হ্রস্বের জন্য I, লর জন্য এল, আবার হ্রস্বের জন্য I, ডিলি। বর্গীয় জর জন্য বর্গীয় জর জন্য জি, একারের জন্য ই, দন্ত নর জন্য এন, টর জন্য টি, ডিলিজেন্ট। তাহলে হয়ে গেল D I L I dili G N T gent, diligent. এর অর্থ হলো পরিশ্রমী। ডিলিজেন্ট মানে পরিশ্রমী। এভাবে বেশ কিছু শব্দ যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু অন্য অন্য শব্দগুলো অটোমেটিক্যালি পারবেন। সুতরাং ক্লাসটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমরা বিশ্লেষণ করে দেখাচ্ছি। প হ্রস্বইকার ল গ, তার নিচে আছে র ফলা, এজন্য কি নিতে হবে? র ফলার জন্য আমরা শুধু র নেব। তারপর আছে হ্রস্বইকার, তারপরে আছে ম। চলুন এবার ইংলিশ প্রতিবর্ণগুলো লিখি। পর জন্য নিতে হবে পি, হ্রস্বইকারের জন্য আই, লর জন্য নিতে হবে এল, কর জন্য নিতে হবে জি, রর জন্য নিতে হবে আর, হ্রস্বইকারের জন্য নিতে হবে আই, মর জন্য নিতে হবে এম। তাহলে হয়ে গেল P I L pil, G R I M grim, pilgrim. Pilgrim মানে কি? তীর্থ যাত্রী, তীর্থযাত্রী। ল আকার দন্ত স ট একার ড। চলুন ইংলিশ প্রতিবর্ণগুলো লিখি। লর জন্য এল, আকারের জন্য এ, দন্ত স্বর জন্য এস, টর জন্য টি, একারের জন্য ই, ডর জন্য D. L S last T D ted, lasted, স্থায়ী। লাস্টেড অর্থ স্থায়ী। তো আজকে পর্যন্ত। Thank you so much for watching this class. Don't forget to subscribe my English Antibiotic channel. যারা আমার অনলাইন কোর্সে ভর্তি হতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।